হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সকাল সাড়ে আটটা বেজে পার হয়ে গেছে। কয়টা বাজছে দেখে নেই, আটটা চুয়াল্লিশ বাজছে। তো অনেক ঠান্ডা পড়ে গেছে, শীত লাগতেছে অনেক। তো যে মেয়েরা সব স্কুলে যাচ্ছে। সকাল হলেই যার যার মতো সবাই ব্যস্ত হয়ে যায়। মানুষের জীবনটাই আসলে ব্যস্ত লাইফ। তো এখন এই যে দুধটাকে জ্বালিয়ে নেব। জ্বালিয়ে আমার মেয়েরা আবার সকালে ঘুমের মধ্যে দুধ খায়। দুধটা জ্বালিয়ে ফিটারে ঢেলে নেব।
তো রাতে হচ্ছে গরুর মাংস ছিল আর হচ্ছে আলু ভর্তা করেছিলাম ডিম দিয়ে। এই ভর্তাটা আসলে আমার খেতে খুব ভালো লাগে, ডিম দিয়ে আলু ভর্তা। তো এখানে শুকনা মরিচ আর পেঁয়াজ দুটাই ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে ডলে নিচ্ছি ভালোভাবে। এখন ধনিয়া পাতা দিয়ে আরও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভর্তা আসলে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, আর বিশেষ করে রাতে। আপনাদের কার কাদের মানে কার কার ভর্তা ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। তবে সবাইকে সাবস্ক্রাইব করতে বলছি না, অনেকে আছে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেয়। যারা যাদের মনে ভিডিওটি ভালো লেগে থাকবে আর মন থেকে যারা সাবস্ক্রাইব করবে তারাই সাবস্ক্রাইব করবেন আর কি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।